আপনারা দেখছেন জুলাই বিপ্লবের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তারা হয়ে গেছে বিভিন্ন পক্ষের বিভিন্নভাবে টার্গেট। বিশেষ করে ভারতে বসে আওয়ামী বিভিন্ন দোসররা তাদেরকে টার্গেট হিসেবে গ্রহণ করেছে। একটা কথা ভাই স্পষ্টভাবে আপনারা শোনেন, আমাদের প্রত্যেকের কোনো না কোনো মতাদর্শ আছে, আমাদের প্রত্যেকের কোনো না কোনো দল আছে, আমাদের প্রত্যেকের কোনো না কোনো পক্ষ আছে। কিন্তু আমরা সবাই যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমরা এটাতে বিশ্বাস করি আমরা সবাই কোনো দল থাকতে পারে, কিন্তু আমাদের অন্যায়মূলক কোনো দলে আমরা অংশগ্রহণ করি নাই। সুতরাং কুয়েটে যারা হামলা করেছে, এমসি কলেজে যারা হামলা করেছে, তারা কে ছাত্র দল, কে ছাত্র শিবির, কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক, সেইটা দেখার টাইম আমাদের হাতে নাই। অন্যায়কে অন্যায় বলে তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে সরকারের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
নয়, যেথায় যেখানেই ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, এই প্রোপাগান্ডা চালাবে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম, থাকবো। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনাদের উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
জানান দেয় যে আমরা দোসরদের বিরুদ্ধে
ভাই, একটু সামনে তো একটু শুনলে ভালো হয়, একটু শুনলে ভালো হয়।
ছিলাম, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আছি, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে থাকবো। এই সাথে আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের পক্ষপাতদুষ্ট যেসব শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রয়েছেন, যাদেরকে এখনো সুষ্ঠু বিচারের আওতায় নিয়ে আসা হয় নাই, জন্য আমরা সমবেত হয়েছি।
জুম করে নাও, জুম করে নাও, সাইমার
এই সাথে আজকে সিলেটের এমসি কলেজে আমার আন্দোলন কর্মী ভাইকে যেভাবে নেক্কারজনকভাবে আক্রমণ করা হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী ছাত্র জনতা তার তীব্র নিন্দা জানায়।
ভিডিও অফ করে আবার অন করো। জুম করে ওর ফেস নাও।
বিচার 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 চাই। হই হই রই রই, হই হই রই রই, খুনিরা গেলি কই?
আজকে আমরা তারা যারা 36 দিনের মাথায় স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে হটিয়ে দিতে পারে, নাকি ভেবে থাকেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অমুকের এ টিম তমুকের বি টিম, তাদেরকে আজকে বলে দিতে চাই, আসুন দেখুন আমরা সেই টিম, তাদের বিরুদ্ধে যারা নাকি অপরাধ করে, যারা অন্যায় করে, যারা স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা করে, যারা সন্ত্রাসের কাজ করে। সুতরাং আজকে এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা বাংলাদেশে এই মেসেজ দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল অন্যায়ের বিরুদ্ধে। সেখানে কোন জনপদ, কোন জনবল আমাদের সাথে কে আসছে কে না আসছে বিবেচনা করব না, দেখবো না, কাউকে ডাকবো না, হলের সিটের বিনিময়ে কাউকে আসতে বলবো না মিছিলে, কোন সিঙ্গারা কোন কোকের বিনিময়ে মিছিলে আসতে বলবো না।
একটা কথা, আমরা ন্যায়ের পক্ষে, আসলে আসো, জুলাই ছিল, জুলাই চলবে। পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
সিদ্দিকী এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ে এরকম বেশ কিছু শিক্ষক ছিল যারা এই গণহত্যাকে বৈধতা দিতে ন্যারেটিভ তৈরি করেছিল। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আ*ন্দো*লন, বিশ্ববিদ্যালয় প্রশাসন যেদিন দায়িত্বে আসে আমরা সেদিনই বলেছিলাম যে যারা এই গণহত্যার দায়ে অভিযুক্ত তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। তারা বলেছে যে তারা একাডেমিক নাকি স্থিতি রাখার স্বার্থে তারা এটা মানে তারা একটু সহজ করতে চায়। আমরাও সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আমরাও চেয়েছিলাম যে এভাবে সাধারণ শিক্ষার পরিবেশ যাতে কোনোভাবে বিনষ্ট না হয় সেটা আমরাও চেয়েছিলাম। কিন্তু বর্তমানে প্রায় 6-7 মাস পর এসেও কিভাবে এখনো বহাল তবিয়াতে কিভাবে তারা যে সকল যারা নেগেটিভ তৈরি করেছিল, আমার ভাইদের রক্ত যাদের হাতে লেগে আছে, তারা এখনো কিভাবে দাঁত কেলিয়ে হাসে, কিভাবে আমাদের সামনে কিভাবে বিগত 16 বছরে যেভাবে চলেছে তারা বর্তমান সময়ে কিভাবে চলাফেরা করে, আমার মাথায় কাজ করে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা প্রথম থেকে এখন পর্যন্ত সহযোগিতা করে আসছি। আমরা বলছি, আমরা বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি যে তারা নাকি ইউজিসির কাছ থেকে প্রস্তাবনা পাঠিয়েছে তদন্ত কমিটির জন্য। আমার কথা হলো, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এত অথর্ব হয়ে গেছে, তাদের কি ন্যূনতম সক্ষমতা নেই?
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখন স্পষ্টভাবে বলতে চাই, এই মিছিল মিছিল বিক্ষোভ বিক্ষোভ খেলা আপনাদের সঙ্গে অনেক শেষ হয়েছে। আপনারা যদি পদক্ষেপ নিতে ব্যর্থ হন তাহলে ছাত্র জনতাকে এমন এক অবস্থানে দাঁড় করিয়েছেন, তারা আইন নিজেদের হাতে তুলে নিতে বাধ্য হবে। কিভাবে স্বৈরাচারকে, আওয়ামীপন্থীদেরকে এই বিশ্ববিদ্যালয় থেকে বয়কট করা যায় সেই ব্যবস্থা বৈষম্য বিরোধী ছাত্র আ*ন্দো*লন গ্রহণ করবে।
একটা বাস সরাই দে, একটা বাস।